আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 25শে এপ্রিল 2025 আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাজা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এগুলো কি Budapest?
জি, এগুলো Budapest, Hungarian high flyer,
Hungarian Budapest high flyer ব্ল্যাকটা বাচ্চা নাকি?
বাচ্চা, সব বাচ্চা।
কয় পর এগুলো হবে?
এগুলো 04।
0 পর না? 0 পর হাঙ্গেরিয়ান বুদাপেস্ট হাই ফ্লায়ার। এগুলো কত করে উঠবে?
এগুলাই 7-8 ঘন্টা উড়ে।
কালো জোড়াটা কত?
কালো জোড়াটা 2500।
কালো জোড়াটা 2500 টাকা।
হ্যাঁ, আর রেডনেকটা হলো 4000 টাকা।
রেডনেকটা 4000 টাকা না জোড়া? এটাও নীল পর না?
হ্যাঁ, এগুলো এটা 2-3 পর হয়ে গেছে, আর বাকি সব 04।
এটা 2 দিন পর রেডনেকটা। আর এখানে কি কি আছে?
এগুলো সব 04। মিলিবার আছে, ব্ল্যাক চেকার আছে, বিবিক আছে।
মিলিবার জোড়া কত বুদাপেস্ট?
কোনটা? মিলিবারটা 3000 টাকা,
মিলিবার জোড়া 3000 টাকা বুদাপেস্ট। আর ব্ল্যাকটা?
ব্ল্যাকটা 2500 টাকা, চেকার 2500, 2500।
ব্ল্যাকটা 2500 টাকা। চেকার হচ্ছে 2500 টাকা। সব বুদাপেস্ট না?
জি
এগুলো উঠবে 7-8 ঘন্টা না?
হ্যাঁ, এগুলো সব 7-8 ঘন্টা উড়ে।
আর নিচে এই জোড়াটা কি?
এটা হচ্ছে হোমোজিনিয়াস রেসার,
রেসার না? এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা 2000 টাকা।
আর মোবাইল নাম্বারটা বলে দিন।
01729798554।
বাসায় কি আর কবুতর আছে এগুলো?
জি আছে।
চালিয়ে দিতে পারবেন তো না?
হ্যাঁ, আল্লাহ।
ঠিক আছে, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি কবুতর আনছেন ভাই?
আজকে আছে অনেক কবুতর দেখেন,
কোনটা কত দাম বলে দেন ভাই?
এই যে রেসার, এই যে দুটো হচ্ছে জোড়া।
জোড়া না?
হ্যাঁ, এই দুটা নিলে একদম 1800 টাকা, ডিম বাচ্চা করা কবুতর। এই দুটো জোড়া, এই দুটো যদি নেন একদম 1700 টাকা।
একদম 1700 টাকা।
হ্যাঁ, আর সিঙ্গেল মাদিটা 1000 টাকা, আর লক্ষা মাদিটা 700 টাকা। আর এখানে দুজোড়া বাচ্চা সানকোমান দেখেন, এটা কাজ করা, এটা বাগা।
বাংলা জোড়া কত?
বাগা জোড়াটা নিলে একদম 1000, কাজ করাটা নিলে একদম 1200।
জোড়া চুইঠাল না?
হ্যাঁ, চুইঠাল।
তারপর নিচে বাচ্চা
এটা সব বাচ্চা, এটা মাক্সি রেসার আছে, এই সিলভার রেসার আছে, সবজি রেসার আছে, 1000 টাকা জোড়া।
সিলভার, জোড়াটা একই দাম।
হ্যাঁ, 1000 টাকা জোড়া।
আর এই শার্টিন
শাড়িংটা মাদি 1000 টাকা, এটা সিঙ্গেল, এটা 400 টাকা।
400 টাকা না?
আর ওটা কালদম নর, ওই নরটা হচ্ছে 800 টাকা।
কত? আর এই যে সিরাজি
সেটা সিঙ্গেল আছে মাদি 1500 টাকা।
আর গোলা গোলা কত?
গোলা গোলা হইলো 1500 টাকা।
1500 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
আর এই শাড়িটা
শাড়িংটা হয়েছিল 1000 টাকা মাদি।
মাঝি আনর।
এগুলো জোড়া আছে?
এগুলা সব জোড়া জোড়া আছে। এগুলো যদি কেউ পাইকারি নেয়, আমার তারও বিল আছে 1200 টাকা করে জোড়া।
ঠিক আছে। আর এখানে এগুলো?
এগুলা এই যে পাইক আছে, পাইকটা 2500। আর এই যে হোয়াইট ডেনিস টাইগার, এই ডেনিসটা হলো 2500।
আর পাইপগুলো কত করলেন?
পাইকগুলো 2500।
জোড়া?
হ্যাঁ জোড়া।
আর এই যে এগুলা মাছি, এই সাদা,
এই সাদা ডেনিস, টাইগার ডেনিস বলে এটাকে, এটা 2500 টাকা।
আর এখানে কি আছে?
এক্সিবিশন আছে 3000 টাকা জোড়া। আর ওই যে বিউটি মাদিটা 1000 টাকা, এই মাদিটা 1000 টাকা, এই মাদিটা 1000 টাকা।
এখানে কি আছে ভাই?
আর এখানে যে বিভিন্ন সিঙ্গেল সিঙ্গেল আছে।
সিরাজি কত করে ভাই পার পিস?
সিরাজি নন নিলে 1500, মাদি নিলে 1600।
1600 না?
হ্যাঁ।
আর এই মুখিটা?
মুখী যদি কেউ জোড়া নেয়, আমার তো জোড়া আছে 1200 টাকা জোড়া।
1200 টাকা। আর ওই যে ওটা লালটা?
ওটা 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 জোড়া, ওটা জোড়া নাই আমার কাছে, ওটা সিঙ্গেলে আছে, ওটা 800 টাকা।
কত? আর বিউটিটা কত?
বিউটিটা 800 টাকা।
800 টাকা। আর এখান থেকে যদি বিউটি নেয়,
এখানে বিউটি আছে বার্লেস,
ব্লু বারটা কত?
ব্লুবারটা হইলো 3500 টাকা। হ্যাঁ। আর ব্ল্যাক টিউলিপ আছে একটা, হ্যাঁ যেটা রাখতেছে সিঙ্গেল, ওইটা 2000 টাকা।
টিউলিপ
আর ব্ল্যাক গুলো হচ্ছে 3000 টাকা জোড়া।
পিস 1500 না?
হ্যাঁ পিস 1500।
আর টিউলিপটা কত?
ও এই টিউলিপটা জোড়াই আছে।
ও জোড়া কত?
হ্যাঁ, ও মাদির একটু কানি টাল তো, সেই জন্য সিঙ্গেল রেখে দিচ্ছি।
কত?
এটা জোড়াটা 3000 টাকা।
আর এই যে রেসা কত করে ভাই এভারেজ জোড়া?
এটা এবারে জোড়া 1500 করে নিতে পারবেন।
1500 টাকা করে জোড়া, 1500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে, মিলাই দিব জোড়া জোড়া।
আর সবজি এগুলো 1500?
সবজি ভাই এগুলা আচ্ছা যান 1500 করে।
1500 টাকা না?
হ্যাঁ, বোম্বাইটা জোড়া, এটা বোম্বাইটা 1500 টাকা।
বোম্বাইটা? আর এই সিলভার এটা জোড়া কত?
হ্যাঁ এটা জোড়া, এই জোড়াটা 1800 টাকা।
1800 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01718 530 489, সাভার নসুলপুর।
লোকেশন ডেলিভারি সম্ভব না?
সম্ভব, যে কোনো জায়গা দেওয়া যাবো।
যে কোনো জায়গায় দিতে পারবেন। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাই এটা কি কবুতর?
এটা আপনার ব্ল্যাক লেগ শার্টিন,
এটা কি নর?
এটা নর, নরটা ভাই 1000 টাকা।
কত নরটা? খালি জোড়া কত?
শার্টিন এগুলো পিস 1000 টাকা করে, তিনটাই মাদি।
1000। এই মাদি না? আর এই যে জোড়া কত?
এটা আপনার গিরিবাস, এই জোড়া 2000, এটা সিঙ্গেল 1000।
জোড়া কত?
মুখী দুটাই নর,
কত পার পিস?
পার পিস 800 টাকা করে।
এই গিরিবাজ?
গিরিবাসটা 1000 টাকা। হ্যাঁ, এটা মাদি,
এটা কি নতুন?
এটা লোটন, লোটন জোড়া 2500 রানিং।
বিউটি দুটা জোড়া রানিং,
বিউটি জোড়া না? রানিং হোয়াইট বিউটি জোড়া কত?
এই জোড়া 2500।
আর সিঙ্গেল কি নর মাদি?
এটা পেয়ার আছে, নিচে মাদি আছে।
এই জোড়া কত?
এটা হচ্ছে 3000।
আর কিংটা কত?
কিংটা হলো 1500 নর।
আর গ্রিজেল
গিরিজেল জোড়াই আছে, গিরিজেল জোড়া 2000। এটা নর, এই যে এখানে মাদি নিচে
জোড়া কত?
জোড়া 2000।
আর শাড়িটা কত?
এটা হলো 1500। লক্ষাটা 1000।
আর শাড়িটা কত?
স্বাধীনটা নর 1000 টাকা।
নিচে গিরিবাজ কত?
নিচের গিরিবাজ জোড়া 1500।
এখানে এগুলো কত
এখানে সিঙ্গেল সিঙ্গেল
কত করে পার পিস?
পার পিস পড়বে 1000 টাকা করে।
আর ব্ল্যাক বিউটি কত?
ব্ল্যাক বিউটি হলো 3500। এটা হলো নর, এটা 1000 টাকা দাম।
আর এই জোড়া কত?
কিং জোড়া 3500
রানিং
রানিং পেয়ার।
বোম্বাইটা কত?
বোম্বাইটা 1000 টাকা নর। আর মিলিটা জোড়া, মিলি আর ক্রিমবার জোড়া, এই জোড়া হলো 2500।
সবজি মাদিটা
সবজি মধ্যে 1000। 01728388144। Location Ashulia, Ghoshbag, Savar, Dhaka.
Delivery সম্ভব?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
জোড়া কি রানিং?
জি রানিং ডিম থেকে ওটা নিয়ে 2500 টাকা।
জোড়াটা 2500। আর ব্ল্যাকটা কত?
কি করছিল একই দাম তোর ওটা।
ব্ল্যাকটা 2500। শাড়ি কত?
শার্টিং কি করছিল 2800 টাকা।
250।
লাখ শার্টিং
চিলাটা কত ভাই? চিলাটা
এটা হলো 1000 টাকা, এটা 2500 টাকা। সিঙ্গেল not single, এটা সব সিঙ্গেল, সব নট. এটা হলো 1000 টাকা, ওইটা হলো 2500 টাকা। এক টাকা 2500। মুম্বাই এটা হলো 2500 টাকা। মাক্সি 1800 টাকা পড়বে একটা।
এইখান থেকে যদি কেউ নেয় 1000 টাকা পিস না?
এটা হলো 1000 টাকা পিস, 1000 টাকা পিস।
এটা 1000 টাকা। সবজি কত?
সবজিটা এটা 1800 টাকা সিঙ্গেল not. এটা 1800, এটা 1800, দুইটা সিঙ্গেল
মেরি কত? 1800।
মাদি। হ্যাঁ, এনে চার পিস হলো 1800 টাকা করে পিস।
মেরি 1800 পিস, পিস 1800 টাকা করে।
আর মিলি নল মাদি আছে, এর মাদিও আছে এই জায়গায়, সব মাদি 1500 টাকা করে মাদি, মাদি 1500।
সব রেডি না? 1500 টাকা করে। আর গিরিবাজ কত?
কিরিবাস হলো 1000 টাকা পিস।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01859544831।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কি কবুতর আনছেন এগুলা?
অল্প হালকা পাতলা, বেশি কিছু না। আরে আরে সিরাজি একবার রানিং মাস্টার প্যার।
জোড়া কত?
জোড়াটা নিলে একদম 2500 টাকা, দামাদামি নেই।
বাচ্চা গ্যারান্টি আছে 2500 না?
হ্যাঁ, মাস্টার পেয়ার।
আর এটা কত?
মাদিটা 1200 টাকা একদম।
1200।
এখানে বোদা পেস আছে, এটার দাম একদম 1000, এটা হচ্ছে 700। ওইটা মাদি, এইটা হচ্ছে হলো মাদি, 500 টাকা একদম, একদম 700।
বাচ্চা নরটা। শাড়ি কত করে কোনটা?
শার্টিং দুই জোড়া যেটাই নিক 2000 টাকা জোড়া।
2000 টাকা। 2000 টাকা জোড়া। আর এটা কি
এটা ককা বা সিরাজ নিলে একদম 2000 টাকা দাম হবে।
সিঙ্গেল? এটা কি মজরা কত?
এটা মাদি, এটা 800 একদম।
মোবাইল নাম্বারটা বলেন।
01921805497, টঙ্গী এরশাদনগর। যে কোনো কালেকশন পাওয়া যায়, চাইলে দেওয়া যাবে। আর আমার ফার্মে গেলে সুযোগ সুবিধা আছে, আপনার যে কোনো ফার্মে চাই আমার ফার্মে বেশি সুযোগ সুবিধা দিব।
ডেলিভারি সম্ভব না
ডেলিভারি সম্ভব সারা বাংলাদেশে। ঢাকার ভিতরে 200 টাকা, ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ।
ভাই? বোম্বাই কয় জোড়া আছে?
বোম্বাই দুই জোড়া আছে।
দুই জোড়া, একটা না? ও দুই জোড়াই না?
না, দুই জোড়া বোম্বাই, একটা সাদা রেসার আছে।
আচ্ছা, দুই জোড়াগুলো কি রানিং ভাই?
এক জোড়া রানিং, এক জোড়া বাচ্চা।
এক জোড়া রানিং। রানিং জোড়া কত ভাই?
রানিং জোড়া 3500 টাকা চাওয়া দাম, দাম বলতে পারবো।
3500 চাওয়া দাম না? রানিং তো না?
রানিং রানিং
কত করে বিক্রি করবেন ভাই?
বিক্রি ভাই আলাদা সিস্টেম থাকবে।
আলোচনা সাপেক্ষে না? আর বাচ্চা জোড়া কত বোম্বাই?
বাচ্চা জোড়া 1500 টাকা পড়বে ভাই, 1500।
1500। 1500 টাকা। এটা তো আলোচনা সাপেক্ষে কম আছে না?
হ্যাঁ কম আছে।
আর এটা কি আছে ভাই সাদাটা?
সাদা রেসারের নর এটা।
রেসারের নর না?
জি,
এটা কি রানিং?
রানিং নর, নরটা 800 টাকা।
রেসার নরটা কত ভাই? নরটা 800 টাকা। আর এই মুখী?
এটা লক্ষা কবুতর, রানিং লক্ষা।
ও লক্ষা না? লক্ষা জোড়া কত রানিং?
লক্ষা জোড়াটার দাম না করলে 1200 টাকা দেবো ভাই, 1200 টাকা।
1200 পর্যন্ত না? 1200 টাকা পর্যন্ত রাখতে পারবেন না? আর গোল্লা আছে নাকি?
গোল্লা ওইগুলো জোড়া ভাই, এই জোড়াটা 700 টাকা, 700।
জোড়া কত? না জোড়া 700 টাকা না? আর চুষাল নাকি রান্না মাদি?
চুইটালটা নর না, এটা মাদি।
মাদি না? চুষালটা কত?
চুইটাল নরটা তো সিঙ্গেল 400 টাকা পড়বো,
400 টাকা না? সিঙ্গেল গোল্লা নর 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
আর এই মাক্সিটা কি রান্না মাদি?
মাক্সিটা নর, মাক্সি নরটা চাওয়া দাম 1200 টাকা।
নটা কত? 1200 টাকা। আর এই গিরিবাস মাঝি নয়টা, নটা কত?
গিরিবাস নর, এটা নরটা দিলে 300 টাকা পড়বো।
নটা দিলে 300 টাকা না?
খুব সুন্দর নর এটা।
ভালো মোজালা, এগুলো উঠবে ভালো না?
হ্যাঁ ওরও বলো।
উঠবে ভালো। আর নিচে কি মিলিয়ে এগুলো না?
নিচে একজোড়া রেড চেকার আছে, একজোড়া গ্রিজেল আছে।
রেচেকা জোড়া কত ভাই?
রেড চেকার জোড়াটা যদি নেয় ভাই 1500 টাকা পড়বো একবারে,
1500 টাকা। রানিং, রানিং 1500 টাকা রেচেকা।
রানিং পেয়ার।
আর গিরির জোড়া কি রানিং?
গ্রিজেল জোড়া চাওয়া দাম 4000 টাকা রানিং,
4000 টাকা না? বিক্রি কত করবেন?
বিক্রি 3 3.5।
বিক্রি 3 3.5 না? আর এখানে কি আছে ভাই?
আপনি রেড চেকার জোড়া ওই জোড়া নিলে 1000 টাকা পড়বো, রানিং জোড়া।
এখানে কি কি আছে? রেড চেকার জোড়াটা কত? রানিং জোড়া না?
আর এই নর দুইটা নর সিঙ্গেল আছে, একটা নর পড়বো 800 টাকা করে।
রানিং জোড়ায় রেড চেকার জোড়া কত বললেন?
এই জোড়া নিলে 1000 টাকা পড়বে, 1000।
1000।
আর ওই জোড়া এক নর হলে সিঙ্গেল 800 টাকা করে,
সিঙ্গেল কি দুটো নর? রেড চেকার, রেড চেকার নরগুলো কত পার পিস?
দুইটাই নর 800 টাকা করে পিস পার পিস।
800 টাকা পিস। আর এটা কি জোড়া মেলি?
এটা হলো আপনার মাদি, রানিং মাদি, মাদি হলে 1000 টাকা পড়বো, 1000 টাকা।
মাদি না? গেজের মাদির 1000 টাকা। আর এই মেলি জোড়াটা 1000।
এই জোড়াটা 1000 টাকা পড়বো।
আর নিচে খাকি জোড়া কত?
থাকে জোড়া 700 টাকা পড়বো।
700 টাকা। আর মশালটা
মুসালদা তো কিনে 400 টাকা পড়বো ভাই, মাদি মাদি 100% মাদি।
নর মাদি। আর এই গোলাটা কত?
এক জোড়া 500 টাকা পড়বো,
500 টাকা। আর চীনাটা
এটা নিলে 500 টাকা পড়বো মাদি কবুতর, মাদি কবুতর।
500 টাকা মাদি। আর নিচে এগুলো কত করে ভাই জোড়া? ব্ল্যাক জোড়া
নিচে এগুলো নিলে ভাই 400 টাকা পিস, 400 টাকা পিস।
400 টাকা পিস, যেটাই নেই না? যেটা নর্মালি মিলানে আছে, যেটা নেন 400 টাকা পিস।
নর মাদি মিলে নিয়ে আছে।
আর নিচে এগুলো এভারেজে কত?
এগুলো 300 টাকা পিস ভাই, এবার 300 টাকা পিস।
এই গিরিবাস 300 টাকা পিস এভারেজে। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
017 1875 8419।
হ্যাঁ, লোকেশন
লোকেশন এই হাটে আসলে হবো, মিরপুর হাট 1 নম্বর আসলে।
মিরপুর হাট আসলো না? ডেলিভারি সম্ভব? ডেলিভারি সম্ভব ভাই?
ডেলিভারি ভাই চার্জ সম্ভব,
আলোচনার মাধ্যমে না?
হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।